আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এই বেলায় আপনাদের সামনে যে বয়ানটা করার চেষ্টা করব, এই বয়ানটা হইল ইউটিউবার, ফেসবুকার, টক শোকারদের কয়েকটি সতর্কতার কথা। তো কইবেন বলে আবার কি? হ্যাঁ, আমি এগুলা দেখি, এই দেখা যায় ইউটিউবে বয়ান রাখতেছে, ফেসবুকে বয়ান রাখতেছে, টক শোতে বয়ান রাখতেছে, তারপর অনলাইনে আরও বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন ধরনের বয়ান, বুঝছেন না? এখানে দেখা যায় কিছু আছে ঘৃণিত কাজ করে তারা। কীরকম? ওই এই তাদের মুখে মুখে বয়ান করতেছে, কিন্তু দেখা যায় ওই নাকে হাত দেয়, ওই চোখে হাত দেয়, কপালে হাত দেয়, তারপর ওই কানে হাত দেয়, মুখে তো হাত দেয়ই। এরকম হয়, জানতে অজান্তে হয়, কিন্তু এগুলো তো মানুষে ঘৃণা করে এই কাজগুলো, বুঝছেন না? কাজেই হাত সাবধানের কথা বলতেছি। জাকির নায়েক বিশ্ববিখ্যাত একজন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, মানে অনলাইনের একজন বিশারদ উনি আগে ছিলেন, এখন ওনার বাতিল। কিন্তু ওনারে দেখবেন আপনারা, অনেক ওনার ভিডিও মানে দেখছি, ওই নাভির ওই জায়গায় এক হাতের পাতার উপর আর এক হাতের পাতা দিয়ে মানে ধরে রাখে উনি, এক হাত আর এক হাতের দিকে উপরে উঠেই না, আর মুখ চোখে বা ওই কানে নাকে চোখে হাত যাবে কেমন, এটা প্রশ্নই ওঠে না। তাহলে তার কাছ থেকে শিক্ষা নেওয়ার আছে। আবার দেখেন ওই যে পিনাকি দাদা আছে, উনি হলো বিশ্ববিখ্যাত একজন ইউটিউবার বা অনলাইনের একজন বিশারদ বলেন, বিশেষজ্ঞ বলেন, যাই বলেন, তারপরে বিভিন্ন রাজনৈতিক সমালোচক এবং ভালো কথা উনি বলেন। উনি একটা গুরুদেবের মতো এই লাইনে, বুঝছেন না? উনি দেখা যায় যথেষ্ট কথা বলেন, সবচেয়ে চালু ওনার মুখ। উনি কিন্তু নিচে হাত রাখে না, উনি উপরেই রাখে, দুই হাত লড়াই লড়াই কথা কয়, তাও কখনো ওনাকে ওই নাকে হাত দিতে, চোখে হাত দিতে, মুখে হাত দিতে বা এখানে খোঁচা, শরীরের ওইখানে খোঁচা, এই সমস্ত ঘৃণিত কাজ করতে দেখি নাই আর কি। কাজেই ওনার কাছে থেকেও শিক্ষার আছে। কাজেই আসুন, যারা এই লাইনে আছেন, এই লাইন এখন তো চলে, এখন তো ওই হার্ড লাইনের চেয়ে ওই যে এখন এই অনলাইনেই সব কিছু বেশি চলছে। কাজেই হাত দুইটাকে আমরা সাবধান রাখি, এই সমস্ত জায়গায় যাতে না যায়, এই সমস্ত জায়গায় ওই মানুষের সামনে মানুষের যদি দেখতে পায় তাহলে ঘৃণা করে, ঘৃণাকের প্রতি না হোক, এইটাই কাম্য। বন্ধুগণ, ভালো থাকুন।